আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদির সর্বশেষ অবস্থা নিয়ে যা জানা গেল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন গুলিবিদ্ধ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের। আজ চিকিৎসকদের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছে, শরীফ ওসমান হাদির অবস্থা খুবই খারাপ। তার মাথার মস্তিষ্কের যে মেন পার্ট রয়েছে সেটাতে পানি জমেছে, তাকে বাঁচানো প্রায় অসম্ভব। এই ঘটনার পরপরই রাজধানী এভার কেয়ার হাসপাতাল ও পুরো ঢাকা জুড়ে শোকের মাতম বইছে। তার মতো একজন জুলাই সম্মুখ সারি যোদ্ধা, তিনি কিভাবে গণঅভ্যুত্থান সফলের পর তাকে এভাবে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, বিষয়টি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সরকারকে আরও বেশি সতর্ক এবং আরও বেশি শক্ত হতে হবে যাতে করে দুষ্কৃতকারীরা কোনো ছাড় না পায়। এরপর জানাবো হাদিকে গুলির ঘটনায় যেভাবে আটক হলেন হান্নান। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটির নম্বর প্লেটের রেজিস্ট্রেশন নম্বর সূত্র ধরে আব্দুল হান্নান নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশের সদস্যরা। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে র্যাবের সদস্যরা আটক করার পর থানায় দিয়ে আসে। এদিকে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন লায়ন খোরশেদ আলম। সাভারের ইমানদীপুর এলাকায় সংঘটিত ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবার ও ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন খোরশেদ আলম। আজ সরেজমিনে ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করেছেন তিনি। পরিদর্শনকালে খোরশেদ আলম অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বিশটি পরিবারকে তাৎক্ষণিকভাবে মানবিক সহায়তা হিসেবে তিনি পাঁচ হাজার টাকা করে দিয়েছেন এবং সরকারকে আহ্বান জানিয়েছেন যেন দরিদ্র মানুষকে সহযোগিতা করা হয়। জানাবো উড্ডয়নের পরই ইঞ্জিনে আগুন, অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুইশো নব্বই জন যাত্রী। উড্ডয়নের পরই একটি বিমানের ইঞ্জিনে আগুন লেগে যায়। এই ঘটনায় অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে বিমানের ভেতরে থাকা দুইশো আশি যাত্রী ও ক্রু সদস্যরা। বিমানটি এ সময় জরুরি অবতরণ করে। আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, টোকিওগামী ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইট যুক্তরাষ্ট্র থেকে উড্ডয়ন করে এবং বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়। এরপর পাইলটের দক্ষতায় বিমানটি সফলভাবে ল্যান্ডিং করা হয়েছে।
এবং সর্বশেষ জানাবো, অস্ট্রেলিয়া সমুদ্র সৈকতে বন্দুক হামলা, বহু হতাহতের আশঙ্কা। অস্ট্রেলিয়া সিডনিতে একটি সমুদ্র সৈকতে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। হামলার সময় পঞ্চাশ বার গুলি ছোড়ার শব্দ শোনা গেছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানকার প্রতিনিধি দল জানিয়েছে, এই ঘটনায় অনেক মানুষ হতাহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এমন একটি সন্ত্রাসী হামলার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না বলে জানিয়েছে বাসিন্দারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এই সংবাদটি, জানিয়ে দিন সবাইকে আজকের গুরুত্বপূর্ণ এই তাজা আপডেট সংবাদ। এবারে বিস্তারিত। ওসমান হাদির সর্বশেষ অবস্থা নিয়ে যা জানা গেল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন গুলিবিদ্ধ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। আজ গণমাধ্যমকে তিনি এই তথ্য জানান। আব্দুল্লাহ আল জাবের বলেছেন, হাদির অবস্থা অপরিবর্তিত রয়েছে, পরিস্থিতির উন্নতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হতে পারে। এদিন সকালে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি এখনও আশঙ্কা মুক্ত নন তিনি, চিকিৎসক বাহাত্তর ঘন্টা পর্যবেক্ষণের কথা জানিয়েছে। সে সময় আগামীকাল সোমবার রাতে শেষ হবে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব বলেছেন, ওসমান হাদি এখনও ডিপ কোমায় আগের অবস্থায় রয়েছে, তার শারীরিক অবস্থা তেমন উন্নতি হয়নি, তবে ইন্টারনাল রেসপন্স আছে। তিনি আরও বলেছেন, হাদিকে তার পরিবার ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বিদেশে নিয়ে চিকিৎসার পরিকল্পনা করা হচ্ছে, তবে বিদেশে নেওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে। অবস্থা বিদেশে নেয়ার মতো উন্নত হলেই নেওয়া হবে। এর আগে শুক্রবার রাজধানীর পল্টনে বক্স কালভার্ট রোড দিয়ে রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। তিনি বর্তমানে বেসরকারি একটি হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসা নিচ্ছেন। হাদির এই ঘটনায় পুরো দেশবাসী অনেক বেশি কষ্ট পেয়েছে। হাদিকে গুলির ঘটনায় যেভাবে আটক হয়েছেন হান্নান। ঢাকা আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে। এই ঘটনায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। শরীফ ওসমান হাদিকে এমনভাবে হত্যা চেষ্টা করা হয়েছে, তিনি মাত্র পাঁচ পার্সেন্টই তার বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় ওই হত্যাকারী দুইজনের মধ্যে একজন মোটরসাইকেল আরোহী, তাকে আজ র্যাবের সদস্যরা আটক করেছে। র্যাবের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা অভিযান চালিয়ে এই সন্ত্রাসীকে আটক করতে সমর্থ হয়েছি। আমরা বলতে চাই, এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশের অভ্যন্তরে যেন কখনো আর না ঘটে সেই ব্যাপারটি আমরা নিশ্চিত হতে চাই এবং ভবিষ্যতে কেউ যেন এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা দেশের অভ্যন্তরে না ঘটাতে পারে সেজন্য র্যাবের সদস্যরা আরও বেশি তৎপর রয়েছে। র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, ওরা ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত করেছে। মোটরসাইকেলটির মালিক হিসেবে আব্দুল হান্নানকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। ডিএমপির মিডিয়া সেন্টারের উপকমিশনার তালেবুর রহমান বলেছেন, হত্যা চেষ্টার ওই ঘটনায় আব্দুল হান্নানের সম্পৃক্ততা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং এই ঘটনায় পুরোপুরি পরিস্থিতি এখনও থমথমে অবস্থায় বিরাজ করছে এবং সেখান থেকে তারা নতুন মোড়ের দিকে যেতে চায়। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন লায়ন খোরশেদ আলম। সাভারে ইমানদীপুর এলাকায় সংঘটিত ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবার ও ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছে ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন খোরশেদ আলম। সরেজমিনে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের তিনি সহযোগিতা করেছেন। আজ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বিশটি পরিবারকে তাৎক্ষণিক মানবিক সহায়তা হিসেবে প্রত্যেক পরিবারকে পাঁচ হাজার টাকা করে তিনি ক্ষতিপূরণ দিয়েছেন। তিনি বলেছেন, অগ্নিকাণ্ডের ঘটনায় অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে। আমি আমার সাধ্যমতো যতটুকু পেরেছি আমি তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছি। তাই বলতে চাই, আপনারা যে যে আছেন যা যার জায়গা থেকে আপনারাও তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করুন। তাদের যদি এই বিপদের সময় একটু সহযোগিতা করুন তাহলে সে বিষয়টি হবে খুবই ভালো এবং এই বিষয়টি আমরা জানতে পারবো। মনে করি এই বিষয়টি নিয়ে আপনারাও খুবই স্যাটিসফ্যাকশন হতে পারবেন এবং এই ব্যাপারটি নিয়ে আপনারাও কাজ করুন, তাহলে অনেক ভালো হয়। আমরা মনে করি এ বিষয়টি সবারই নজর দেওয়া উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেসব পরিবারগুলোকে আপনি সর্বাত্মক সহযোগিতা করুন। সরকারের ফান্ড থেকে দরকার হলে টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করুন। তারা এদেশের জনগণ, তাদেরও অধিকার আছে, তারাও বাঁচতে চায়। তারা নানাভাবে নানা সমস্যার সম্মুখীন হচ্ছে, তাই এ বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং এই ব্যাপারটি নিয়ে আর আমরা বেশি কথা বলতে পারছি না। আপাতত সরকারকে বলতে চাই, আপনি এই ব্যাপারটি নিয়ে খুবই সিরিয়াসভাবে যারা অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সব রকমের সহযোগিতা দিন।
উড্ডয়নের পরই ইঞ্জিনে আগুন, অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুইশো নব্বই যাত্রী। উড্ডয়নের পরই একটি বিমানের ইঞ্জিনে আগুন লেগে যায়। এ ঘটনায় অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে বিমানে থাকা দুইশো আশি জন যাত্রী। এ বিষয়টি আজ নিশ্চিত করা হয়েছে এবং এই ঘটনায় পুরো বিমানবন্দর এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। প্রতিবেদনে বলা হয়, টোকিওগামী ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইট উড্ডয়নের সময় ইঞ্জিন বিকল হয়ে বিমানটি যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া উত্তরাঞ্চলে অবস্থিত ডালেস আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এই তথ্য নিশ্চিত করে। ইউনাইটেড এয়ারলাইন্সের এক মুখপাত্র বলেছেন, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই একটি ইঞ্জিনে শক্তি হারালে ফ্লাইটটি নিরাপদে অবতরণ করে। এ সময় বিমানের পাখায় আগুন ধরে যায় এবং আগুন ধরে যাওয়ার ঘটনায় বিমানের সব যাত্রীরা আতঙ্কিত হয়ে তারা হুড়োহুড়ি শুরু করে এবং এক পর্যায়ে বিমানের পাইলট সফলভাবে তার একান্ত প্রচেষ্টার মাধ্যমে বিমানটিকে তিনি সফলভাবে ল্যান্ডিং করান এবং এই বিমানে থাকা সব যাত্রীরা এরপর নিরাপদে সেখান থেকে বেরিয়ে যেতে সমর্থ হয়। ঘটনায় পাইলটের এমন দক্ষতার কারণে মূলত সমস্ত যাত্রীরা বেঁচে গেছে। বিমানে মোট দুইশো নব্বই জন যাত্রী ছিল এবং যাত্রীদের বেশিরভাগই যুক্তরাষ্ট্রের বাসিন্দা। তারা ভিন্ন একটি রাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছিল এবং সেখানে যাওয়ার সময় তাদের কপালে এমন দুর্ভোগ ঘটে এবং অবশেষে তারা প্রাণে রক্ষা পেয়েছে এমনটাই নিশ্চিত করা হয়েছে।